চলে এসেছি মাঠে, আর এত পরিমাণে গরম, তো ভাবছি একটা লাউ নেবো, একটা কুমড়ো নেবো আর কিছুটা কলমি শাক নেবো। আর জানেন তো আমাদের ভুট্টা গাছ লাগানো হয়েছিল তিনটে, তার মধ্যে থেকে একটা ভুট্টা গাছে নাকি দুটো ভুট্টা হয়েছে, আর একটা গাছে হচ্ছে সেটা একদম ছোট্ট। তা চলুন ভুট্টা দেখাই আপনাদেরকে। এইটা হচ্ছে আমাদের ভুট্টা গাছ, এই একটা দেখুন ওই যে একটা ভুট্টা হয়েছে, আর এই যে দুটো, আর ওই যে ওই পাশে একটা। আর এই যে কলমি শাকগুলো তুলবো। একবার কলমি শাক আমরা কেটেছি, কাটার পরের থেকে না মানে পাশের যে কজ, ওই কজের থেকে দেখি আবার বেরিয়েছে। এই কলমি শাকগুলো তুলবো। আর কলমি শাকগুলো খেতে বেশ ভালোই লাগে। তো চলুন আগে লাউ আর কুমড়োটা তুলে নিই, পরে এসে কলমি শাক তুলছি। এগুলো ছেঁচি শাক না ঢেকি শাক যেন বলে, ওই লাল শাকগুলোও নিয়ে নেবো। সব পাঁচমিশালি শাক একবার রান্না করতে পারে। এই শাক তো এখানে ভর্তি হয়েছে। কলমি শাকগুলো খেতে কিন্তু স্বাদ আছে, তাই না? এই যে একটা আছে, এই যে এই যে ছোট ছোট গুলো পাটাগুলো, এটা ধর আবার হবে, কস বের হবে তো এখান থেকে। ওই যে আমি ওকে বলেছিলাম কি এত টমেটো গাছ লাগাতে না, আমি বলেছিলাম কি দুটো লাগাতে, একটা হচ্ছে এই যে মিনি টমেটোর থেকে বড় এই টমেটো গাছটা ওইটা, আর একটা বড় টমেটো গাছ। আমার কথা শুনলোই না, না শুনে এত টমেটো গাছ লাগিয়েছে আর এত পরিমাণে টমেটো হয়েছে, দেখুন না পেরে গাছ কেটে দিতে বাধ্য হয়েছি। কারণ ওই টমেটো গাছের জন্য না অন্য গাছগুলো আর হচ্ছে না। এত টমেটো প্রথম কথা খাওয়া সম্ভব না, আর গাছগুলোও নষ্ট করে দিচ্ছে। দেখুন সেদিনকে কেটে দিয়েছে সব টমেটো গাছ। এই যে এইখানে টমেটো গাছ, এই যে পুরো সব কেটে দিয়েছে। এই যে একটা এর ভেতরে এখনো টমেটো রয়েছে বড় বড়, কাঁচা টমেটো গুলো দিয়ে দাও ওখানে। এই যে এখানে দুটো টমেটো গাছ কেটে দেওয়া হয়েছে, দুটো না তিনটে জানো। এই যে রয়েছে এখানে লাল টমেটো, এই যে আর হলুদ টমেটো। এই হলুদ টমেটোটা আমি ওকে কিনতে বারণই করেছিলাম। লঙ্কাগুলো তোলো, লঙ্কা লাল লঙ্কা আছে, যেগুলো লাল লাল হচ্ছে সেগুলোই তোলো।
এই লঙ্কাগুলো ঝাল কিন্তু, বলো।
হুম। এই যে আমাদের মিনি টমেটো থেকে একটু বড় সাইজের টমেটো।
বড় টমেটো গুলোও না অনেক পেকে গেছে, দেখ হালকা হালকা, ওই দেখো পেকে গেছে নিচে। আর আছে ভেন্ডি? এই যে এই গাছটাই আছে দেখো, এই দুটো আরো আছে ব্যাগের ভেতরে একটা। নরম,
এগুলো খাওয়া যাবে না।
শক্ত হয়ে গেছে।
হুম।
গাছের চারটে ভেন্ডি, একদম কচি কচি ভেন্ডি। এই যদি আর একটা দিন থাকতো পুরো বুড়ো হয়ে যেত।
বড় ওই দেখো।
কোথায়?
হুম।
এই গাছটার ভেতরে যে কত পরিমাণে লাউ হয়েছে।
হুম।
আর নেই বেগুন, ওই যে ওই মোটা গাছটা দেখো একটা বেগুন আছে মনে হয়, ওই প্রথম দিকে। বেগুন গাছগুলো নতুন করে আবার ফুল আসছে। আছে না একটা বেগুন?
বেগুন।
এটা হচ্ছে চাঁদপাড়া বাজার থেকে সেই একটা দোকান আছে, বিচের দোকান, ওখান থেকে নিয়ে আসা হয়েছিল। সেইখানকার লাউ, গোল লাউ।
এ মা,
এটা বৃষ্টিতে মাটি লেগে গেছে।
পোকায় ধরছিল নিচ দিয়ে।
না না, এটা বৃষ্টিতে মাটি লেগে গেছে। ছোট্ট খাট্ট লাউ, আর একটু বড় হতো। আরো আছে লাউ একটা হয়েছে, সেটা আর ইয়ে করবো না। এই যে
তো এই তরমুজের মতো দেখতে হয়েছে।
এটা এর ভেতর দাও।
এটা কিসের জন্য খেয়েছে? হুম।
গাছের কুমড়ো। এই দেখুন আকাশটা কি সুন্দর। যখন আমাদের জমিতে এই ধনিয়া গাছগুলো লাগানো হয়নি তখন খুঁজে বেড়াতাম যে কোথায় পাবো কোথায় পাবো। আর এই একদম এক মুঠো ধনিয়া পাতার দাম ছিল দুইশো দশ ইয়েন কি তিনশো ইয়েন এরকম। কিন্তু এখন এই যে এই বরাবর গাছ ভর্তি হয়ে গেছে, কিন্তু এখন আর খেতে ইচ্ছা করে না। এটাই হচ্ছে সমস্যা।
তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে খুব শিগগিরই অন্য একটা অন্য কোনো ভিডিওতে। তাহলে আজকের মতো আসি, টাটা, বাই বাই।